নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সবাইকে স্বাগতম। আজকের এই প্রশ্ন উত্তর পর্বে আমরা আলোচনা করব আমাদের গুরুত্বপূর্ণ দৈনন্দিন জীবনে সামান্য কিছু মাসলা মাসাইল। তো আমরা ধাপে ধাপে প্রশ্ন করব এবং সেই প্রশ্নগুলোর উত্তর দিব ইনশাআল্লাহ। তো চলে আসি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। প্রথম প্রশ্ন হচ্ছে, কেউ যদি ফজরের নামাজ সময় মতো আদায় না করতে পারে, তো সে যখন পরবর্তীতে নামাজটা আদায় করবে, নামাজটা আদায় করার সময় তার সুন্নত পড়তে হবে কি না? তো এক্ষেত্রে আমাদের ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, এখানে দুটা বিষয়। একটা হচ্ছে সে যদি সূর্য ওঠার আগে ঘুম থেকে জাগ্রত হয়, তাহলে সে প্রথমে ফজরের সুন্নত আদায় করবে, এরপরে সে ফজরের ফরজটা আদায় করবে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আমাদের এক বোন প্রশ্ন করেছেন যে নখ ফেলিশ লাগালে কি নামাজ হবে কি না? তো এক্ষেত্রে আমাদের প্রথমে জানতে হবে যে নখ ফালিশ যেহেতু এটা একটা আবরণ, আর আবরণ যখন নখে লাগবে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। এখানে স্পষ্ট বলা হয়েছে যে যে সমস্ত অঙ্গগুলো ধৌত করবে যাতে পুরো অঙ্গগুলো ঠিকমতো ধৌত করে। তো নখফালিশ যেহেতু একটা আবরণ, আবরণটা যখন নখের উপরে লাগবে আর সেই জায়গায় যদি পানি না পৌঁছে, তো সেক্ষেত্রে অজুটা হবে না, আর যখন অজু হবে না তখন নামাজটাও হবে না। তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমার এক ভাই প্রশ্ন করেছে, নামাজে সালাম কিভাবে ফিরাবো? তো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তরটা হচ্ছে, যখন আপনি নামাজের সালামটা ফিরাবেন, প্রথমত আপনি কেবলামুখী হবেন। আপনার যখন নামাজের তাশাহুদ, এরপরে দোয়ায় মাসুরা শেষ হবে, শেষ হওয়ার পরে আপনি কেবলামুখী হয়ে মাথাকে ডান দিকে ফিরাবেন। এরপরে ডান দিক থেকে মাথাকে এনে আবার কেবলামুখী করে বাম দিকে আপনি মাথাকে ফিরাবেন। এটা হচ্ছে নামাজের সর্বোত্তম সালাম, এভাবেই ফিরানো হয়। তো ইনশাআল্লাহ আজকে এতটুকুই, আবার দেখা হবে যে কোনো প্রশ্ন উত্তর পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।